হ্যালো গাইস, আজকে আমি এসেছি একটা বিয়ে বাড়িতে কফির কাজে, ঠিক আছে? তো আমি আজ কফি বানাবো, সেটা পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। এক মিনিট দাঁড়াও। এই যে কফি মেশিনটা, সবে মেশিনে হিট বসিয়েছি, ঠিক আছে? এই যে দুধ, তারপর এখানে আছে বাটার, কফি।
ना मुझे हवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा। जरा जरा बहकता है, महकता है आज तू मेरा तन बदन। मैं प्यासा हूँ, मुझे भर ले अपनी बाहों में। मेरी कसम तुझको सनम, दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जाए। इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं पहलू हासिल लगी है।
পকোড়া যদি তোমার দিতে হয় এনে আর একটা টেবিল পাতো, টেবিল পাঠিয়ে রেডি করো, আমি পকোড়া এনে দিচ্ছি। দে এদিক দে, এদিক দে, এদিক দে।
ওকে একটু সরো।
ও গিলাস তো নিয়ে যেতে হবে।
টেবিল তাহলে এই জায়গায় সেট করতে সেই ভিড় জামই হয়ে যাবে না আবার।
জাম হলে এই চারটে উঠিয়ে দেবো,
একটা চেয়ার সরিয়ে দিতে হবে, একটা ইয়ে।
চেয়ার এই চারটে উঠিয়ে দেবো।
দাঁড়া।
ওই।
ওই টেবিলটা আর একটু ওদিক ওদিক টাচ করে দিতে হবে।
ওদা দা, ওই কফিটা দাও তো।
पहली पहली
এইটা করা লাগতো দুশোর ওখানে। এই বাটিটা এখান থেকে তো এটাই গেছে।
আচ্ছা ঠিক আছে। ও দিদা, দিদা ওই কফির কাপটা দাও তো। ও দিদা ওই কাপটা দাও তো, আমাদের দাও।